খালেদা জিয়াকে বাংলার মা হিসেবে সরকারিভাবে ঘোষণা দেওয়া হোক। কর্তৃক আয়োজিত বাংলার মা আপসহীন নেত্রী, গণতন্ত্রের জন্য নিজের জীবন উৎসর্গ করেছে, তবু এই দেশ ত্যাগ করেনি। হৃদয়ে সারা জীবন বেঁচে থাকবেন আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় মা, আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ওনার মৃত্যুতে শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বে শোকের ছায়া নেমে এসেছে। কারণ গণতন্ত্রের জন্য উনি অনেক কিছু করেছে এবং বক্তব্য দেওয়ার কিছু নাই এখানে। আমি শুধু একটি কথা বলবো, বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার আছে, সরকারকে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মা হিসেবে গেজেট হিসেবে প্রকাশ করা দরকার। আজকে এই শ্রমিক দলের মিলাদ মাহফিল থেকে আমি বলতে চাই যে আমাদের মা বেগম খালেদা জিয়াকে বাংলার মা হিসেবে সরকারিভাবে ঘোষণা দেওয়া হোক।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত শত ষোলো সতেরো বছর থেকে জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন এই ফ্যামিলিটা সয়ে গেছে। আমরা গণতন্ত্র মায়ের জন্য খাস করে সবাই দোয়া করব।